স্বভাব কবির মতো কবিত্ব জাহির করতে ক্রমাগত লিখে যাব ছোট বড় পদ্য, শুদ্ধ কবির মতো প্রসব করব কষ্টসাধ্য কবিতা, অথচ ফিরেও দেখব না পাঠকের মগজে পক্ষাঘাত। তাই কি হয়, তাই কি হয়? কোকিল দোয়েলের মতো দিয়ে যাব মধুর মধুর ডাক, অথচ ফিরেও দেখব না মরক লাগা বাঁশ বাগানে মরে যাচ্ছে চাঁদ। তাই কি হয়, তাই কি হয়? উদাস বাউলের একতারার মতো অলস বেজে যাব টুংটাং টুংটাং, আর নিঃশব্দে দেখে যাব ভবের বাজারে রূপকথার নির্লজ্জ বাণিজ্য, মানবতার করুণ বিপর্যয়। তাই কি হয়, তাই কি হয়? একটা জীবন কাটিয়ে দেব কেবল রমণ আর রক্ত প্রবাহে, ভুরিয়ার বিছানার মোহে। তাই কি হয়, তাই কি হয়? তাই হলে আমি কি আর মানুষ থাকি? জীবন থেকে রসদ নিয়ে যদি নির্বিকার শুধু হেঁটে যাই নির্ভেজাল প্রস্থানের পথে, তবে কি আমি মানুষ থাকি? তবে কি আমি মানুষ থাকি?